নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে লোকসভা ভোট এবং তারই আগে এবার বিরোধীদের তোপের মুখে পড়তে হয়েছে শাসক দল বিজেপিকে, যেখানে নির্বাচনী বন্ড নিয়ে একের পর এক ইস্যু করেছিল বিরোধী শিবির, কার্যত একই চিত্র আবারও লক্ষ্য করা গেছে। এবং এক্ষেত্রে আজ তারা সাংবাদিক সম্মেলন করে তারা বিজেপিকে তোপের মুখে ফেলার চেষ্টা করেছে। কার্যত নির্বাচনী বন্ডের যে ইস্যুগুলি এবং সেক্ষেত্রে যে এক এক প্রকারের যে তারা তাদের বলা ভালো যে সেক্ষেত্রে নির্বাচনী বন্ডের এক এক ইস্যু নিয়ে তারা আজ বিজেপিকে সমালোচনায় মুখর করেছে। বিষয় সম্পর্কে কি বলছে তারা শুনবো। আরে
রিপোর্টের দ্বারা যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে কি যে এই যে ফিউচার গেমিং লটারি কিং যে সবচেয়ে বেশি টাকা ডোনেট করেছে তেরোশো তেরোশো কোটি টাকা, সেই কোম্পানিকে সিবিআই এবং ইডি দু হাজার বাইশে দু হাজার বাইশে অবৈধ কাজের জন্য তার তার কোম্পানিতে রেড করে এবং যখন তার কোম্পানিতে রেড করে তার তার অনেক অ্যাসেটকে কনফিসকেট করেছে এবং তার অনেক অ্যাসেটকে অবৈধ বলে সিল করে দেওয়া হয়েছে। সেই company future gaming lottery king, সেই কোম্পানি পাঁচ দিন পরে পাঁচ দিন পরে একশো কোটি টাকার গোল্ড বন্ড কিনেছিল, ইলেক্টোরাল বন্ড, এবং তা বিজেপিকে দিয়ে দিয়েছে। আপনারা ভাবতে পারছেন যে পাঁচ দিন আগে তাদের কাছে ইডি আসে, ইডি তাদের কিছু অ্যাসেটকে কনফিসকেট করে এবং পাঁচ দিন পরে ভারতীয় জনতা পার্টির খাতায় এবং ফান্ডে ওরা একশো কোটি টাকার গোল্ড বন্ড ডোনেট করে এবং আপনি এখনো দেখবেন যে সেই কোম্পানি এখনো চলছে, ইডি আর তার উপরে কোনো তদন্ত করেনি। সেম ভাবে কেভেন্টার্স কেভেন্টার্স যখন তাদের খাবারে অবৈধ অবৈধভাবে তারা একটা ফুড ফুড মেকিং কোম্পানি, সেই কোম্পানির সেই কোম্পানিকে যখন ইডি রেড করেছিল, সেই ইডি রেড করার পরে তিনশো পঞ্চাশ কোটি টাকা তিনশো পঞ্চাশ কোটি টাকা বিজেপিকে কেভেন্টার্স দিয়েছে। সবচেয়ে দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা, corona vaccine making company Serum Institute, corona vaccine আমাদের যে ভারতবর্ষে যে কোম্পানি বানিয়েছিল সিরাম ইনস্টিটিউট, যে কোভিশিল্ড ভ্যাকসিনের জন্য ভারতীয় জনতা পার্টির প্রধান নরেন্দ্র মোদীজি নরেন্দ্র মোদীজি পুরো ভারতবাসীকে বলেছিল যে কোভিড ভ্যাকসিনকে আপনারা ইউজ করতে পারবেন, সেই Covid vaccine making company Serum Institute দু হাজার একুশ দু হাজার বাইশে পঁয়তাল্লিশ কোটি টাকা বিজেপিকে দেয়, দু হাজার বাইশ দু হাজার তেইশে পঞ্চাশ কোটি পঁচিশ লাখ টাকা সেই কোম্পানি বিজেপির খাতায় বন্ড হিসাবে দেয়। এই কোম্পানিটা আদার পুনেওয়ালা কোম্পানি সিরাম ইনস্টিটিউট টাকাটা ট্রান্সফার করেছে প্রোডাক্ট ইলেকটোরাল ট্রাস্টের আন্ডারে, একটা আলাদা কোম্পানি বানিয়ে সেটা বিজেপির খাতে তারা তুলে দিয়েছে।
হায়দ্রাবাদের মেডিসিন মেকিং কোম্পানি, আরেকটা তথ্য বলে দিচ্ছি, হায়দ্রাবাদের মেডিসিন মেকিং কোম্পানি যে কোম্পানিকে ইডি বন্ধ করে দিয়েছিল এবং তারা অ্যারেস্ট হওয়ার কাগারে ছিল অবৈধ ওষুধ বানানোর জন্য, চার দিন পরে পঁচিশ কোটি টাকার বন্ড ভারতীয় জনতা পার্টিকে দিয়েছে এবং আজ পর্যন্ত সেই কোম্পানিটা অপারেশনাল, একটা মানুষও অ্যারেস্ট হয়নি এবং সেই তথ্যটাকেও মানুষের সামনে ভারতীয় জনতা পার্টি নিয়ে আসেনি। এই যে কতগুলো তথ্য আমি দিয়েছি, এগুলো আমার মনে বানানো তথ্য নয়, আপনারা গুগলে গিয়ে চেক করবেন, এই তথ্যগুলো সব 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 সামনে। এই তথ্যগুলো আপনাদের সামনে আনার মেইন কারণ হয়েছে আপনাদের বুঝতে হবে যে ভারতীয় জনতা পার্টি হয়েছে একটা মুখোশ, যে সামনে আপনাদের সামনে এসে তো রাম রাম করছে, কিন্তু আপনাদের পেছনে মানুষকে গলা টিপে পয়সা আদায় করার রেকর্ড বার করে দিয়েছে। আপনারা ভাবুন যে এই ইলেকটোরাল বন্ডে forty eight percent forty eight percent টাকা যে ইলেকটোরাল বন্ডের দ্বারা বন্টন হয়েছিল সেটা বিজেপির পার্টি ফান্ডে গেছে। তো ওরা যে বড় বড় কথা বলে এবং বড় বড় গ্যারান্টি দেয়, আমার প্রশ্ন রাজ্যবাসীকে একটাই যে আজ পর্যন্ত কোন গ্যারান্টিটা ভারতীয় জনতা পার্টি পুরো করতে পেরেছে? তো তারা গ্যারান্টি দিয়েছিল যে পঞ্চাশ হাজার চাকরি দেবে, সেই গ্যারান্টি তারা করতে পারেনি। তারা বলেছিল বাইরে থেকে ভারতীয় ভারতের যে কালো বাজারে কালো টাকা, সেই কালো টাকা এনে আমাদের প্রত্যেকজনের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দেবে। পনেরো লাখ তো ছাড়ুন, পনেরো টাকা পর্যন্ত তারা দিতে পারে। তো আমি রাজ্যবাসীকে এই ইলেকটোরাল বন্ড নিয়ে এই জন্য অবগত করাতে চাই, কারণ বিজেপির যে ফাইন্যান্স মিনিস্টার এখন শ্রী নির্মলা সীতারামনজি, ওনার যে হাজবেন্ড, ওনার যে স্বামী, ওনার নাম হচ্ছে পারাকালা প্রভাকর, যিনি আজকে ওয়ার্ল্ডের one of the best economist, আমি বলবো ভারতবর্ষের একজন ভালো ইকোনমিস্ট, এবং ওনার যে স্ত্রী উনি হচ্ছে গিয়ে ভারতের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামনজির হাজবেন্ড ওপেন বলেছে যে এই ইলেকট্রাল বন্ডটা, ভারতীয় জনতা পার্টির এই ইলেকটোরাল বন্ড খালি দেশের না, পুরো পুরো বিশ্বে আজ পর্যন্ত হওয়া সবচেয়ে বড় স্ক্যাম, সবচেয়ে বড় ঠকবাজ। এই বিশ্বেতে এত বড় ঠগি আজ পর্যন্ত কখনো হয়নি এবং তার খেসারত ভারতীয় জনতা পার্টি মোদী সরকারকে দিয়ে যেতে হবে। কারণ তিরিশ তারিখের মধ্যে এই ইলেকটোরাল বন্ডের মধ্যে একটা সিক্রেট নাম্বার থাকে, যে সিক্রেট নাম্বারটার দ্বারা আপনি বুঝতে পারবেন যে কে এই বন্ডগুলো কিনেছে এবং কাকে এই বন্ডগুলো দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি সুপ্রিম কোর্ট অনেকবার বলা সত্ত্বেও এসবিআই এই বন্ডগুলোর যে নাম্বার এবং পুরো ডিটেলস দিতে সক্ষম না, ওরা দিতে চাচ্ছে না। কিন্তু লাস্ট হিয়ারিং এ সুপ্রিম কোর্ট ক্লিয়ারলি বলে দিয়েছে যে পুরো তথ্য যাতে তাদেরকে দেওয়া হয়। এবং আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে এইসব তথ্য আপনারা তুলে ধরবেন, কারণ মানুষের জানা উচিত যে তাদের টাকা, তাদের তাদের জন্য রাশিত যে টাকাগুলো সেগুলো কোথায় যাচ্ছে। এবং ভারতীয় জনতা পার্টি যে সবসময় বলে যে তারা মানুষের জন্য কাজ করে, তারা নিজেই যে এই দেশের থেকে কোটি কোটি টাকা।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত আজ সাংবাদিক সম্মেলনে তিনি তুলে ধরেছেন লোকসভা ভোটের মুখে একদিকে যেখানে নির্বাচনী বন্ড ইস্যুতেই এক প্রকার একের পর এক চাপে ফেলার চেষ্টা করছে নরেন্দ্র মোদী সরকারকে, অন্যদিকে এই অস্বস্তিতে আরো বাড়িয়ে দিলেন এবার কংগ্রেসের যুব নেতৃত্বরা। পাশাপাশি এক্ষেত্রে করোনাকালীন যে ভ্যাকসিন দেওয়া হয়েছিল সেই ভ্যাকসিনের দুর্নীতির সম্বন্ধেও তিনি আজ তুলে ধরেছেন। এক্ষেত্রে তিনি স্পষ্টতই বলেছেন যে বিশ্বের সর্ববৃহৎ দুর্নীতির তালিকায় একটি রয়েছে নির্বাচনী বন্ড এবং তাকে কেন্দ্র করে আবারও একবার ইস্যু করেছেন কংগ্রেসের যুব নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।